হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনার পাপা বরাবরের মতো অনেক খাবার নিয়ে এসেছে। তাকে যদি বলি অল্প করে আনতে, তারপরে সে বেশি করে নিয়ে আসবে। আমার আবরার কি এত খাবার খেতে পারে? আর আমার যদি কোনো কিছু পছন্দ না হয়, সন্দেহ মনে হয়, তখন কিন্তু আমি সেই খাবারগুলো খাই না। তো যাই হোক, তো অনেক খাবার নিয়ে এসেছে। এত রুটি, এত বিফ কে খাবে মানে কে জানে। যাই হোক, তো আর এটা হচ্ছে মুরগি মাংস রান্না করেছিলাম সকালের দিকে। আর ছোট ছোট মাছ আর কি মাখিয়ে চড়িয়ে দিব। আর এদিকে বৃষ্টি পড়ছিল, তো একটু বৃষ্টি দেখতে কিন্তু ভালোই লাগছিল, তাই ক্যামেরা বন্দি করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যেহেতু এটা লেট করে আপলোড করা, বেশ কিছুদিন আগে কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, শুক্রবার বাবু নামাজ পড়তে যাবে ওর পাপার সাথে।
কোথায় যাচ্ছ বাবাই? নামাজ পড়তে যাচ্ছ? হাত এমন করছো কে? হ্যাঁ, তুমি কি আমার বেবি সোনা? তুমি কি নামাজ পড়তে যাচ্ছ? ওকে, মায়ের জন্য দোয়া করো। ওকে, আসসালামু আলাইকুম।
তো আপনার বাবু কিন্তু ওর বাবার সাথে চলে গেছে, আর আমি তরকারিটা চড়িয়ে দিলাম। আমি কিন্তু সব কিছু মাখিয়ে বসিয়ে দিয়েছি, জাস্ট নামানোর আগে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর আবরার বাবু নামাজ পড়তে গেলে অনেক খুশি হয় ওর পাপার সাথে। আর ও নামাজে গেলে চকলেট ওর বাবা কিনে দেয়, তাই সে আরও বেশি খুশি হয়। তো আমি আবরার বাবুর জন্য মোয়া বানিয়েছিলাম, যেহেতু বৃষ্টি পড়ছিল, তো বাবুর জন্য ভাবছিলাম যে কিছু একটা করি। তো বাসায় মুড়ি ছিল, তো ওকে মোয়া তৈরি করে দিয়েছিলাম, সেটারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেক কিছুই আসলে আমার লাইফে নতুন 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 সংসার, নতুন সব কিছু অভিজ্ঞতা, বাবুর জন্য চেষ্টা করি সব কিছু আসলে করে দেওয়ার। জানি না নেক্সটে কী হবে। তো যাই হোক, তো আমি দেখছিলাম যে হচ্ছে কি না। তো এই যে আমি মোয়া কিন্তু তৈরি করে নিয়েছি, এবং খেতে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন যে খুবই কুড়মুড়ে হয়েছে। তো আর হচ্ছে বাবুকে বাবুকে বাদাম দিয়ে, এটাকে কি বলে, বাদাম দিয়ে আর একটু হালকা একটু তিলও দিয়েছিলাম, দিয়ে একটা কটকটি বানিয়ে দিব। তো আজকের ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।